আসসালামু আলাইকুম। পরিচয় তো এর মধ্যে দিছি, এখন শুরু করি আমাদের কলেজ জার্নি, অ্যাডমিশন জার্নি নিয়ে। আমি আসলে তোমাদের থেকে বয়সে খুব একটা বড় না, তাই সেরকম লাইফ অ্যাডভাইস দিতে পারবো না, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলতে পারবো কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। যেমন প্রথমেই বলবো, ক্লাস মিস দিবা না। টিচারদের সাথে ভালো কানেকশন তোমাকে অনেক দূর নিয়ে যাবে। যেমন আমি যদি বলি আমি ক্লাস মিস দিই নাই, এর জন্য স্যার আমাকে অনেক ভালোভাবে চিনতো এবং অন্যান্য টিচারও অনেক ভালোভাবে চিনতো। স্যার আমাকে বিভিন্ন বই দিয়ে সাহায্য করছে। আমি এইচএসসি পরীক্ষার আগেও স্যারের কাছ থেকে টেস্ট পেপার নিয়ে পড়ে তারপর পরীক্ষা দিছি। তারপর স্যার মানে বিভিন্নভাবে অ্যাডভাইস তো দিচ্ছিলই, আর এরকম প্রায় টিচারের কাছ থেকে আমরা টুকিটাকি সুবিধা, নিজেদের অসুবিধা জানাইছি, সেই অনুযায়ী সুবিধা নিছি। তো ক্লাস মিস দেওয়া যাবে না। আর ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ার খুব ইমোশনাল একটা পয়েন্ট, সবাইকে বেলস পার্ক খুব টানবে, কিন্তু যাওয়া যাবে না। প্রতিদিনের পড়াটা প্রতিদিন ওভাবে করছি। প্লাস যে জিনিসটা করছি সেটা হচ্ছে অ্যাডমিশনের জন্য একটা গোল সেট আপ করতে হবে। সব পড়াতেই এইচএসসি তো তোমাকে অ্যানালাইসিস করতে হবে যে আসলে আমি কি পড়তে চাই, তারপর আমার কিভাবে প্রশ্ন আসে, কিভাবে পড়লে আগাবো। আর এই ক্ষেত্রে তুমি সিনিয়র আপু যারা আছে, মানে আমরা না, আমাদের থেকে অনেক বড় বড় আপুরা আছে যারা অনেক অভিজ্ঞতা নিছে, ভালো ভালো সেক্টরে আছে, সাবজেক্টে আছে, তাদের কাছ থেকে অভিজ্ঞতা নিতে পারো। প্লাস তোমাকে আসলে নিজের গোল সম্পর্কে খুব কনসিয়াস থাকতে হবে, এর উপরে কোনো কথা নেই। তুমি যখন চেষ্টা করবে যে আমি ক্লাসে ফার্স্ট হব, তুমি হয়তো প্রথমে ফার্স্ট হতে পারবে না, প্রথমে খারাপ যাবে, কারণ প্রথম সাময়িক, তারপর আমরা যেটাকে ইয়ার ফাইনাল বলি আর হাফ ইয়ারলি বলি, ওগুলো পরীক্ষার প্রশ্নটা মোটামুটি অকাতের বাইরেই হয়। আমরা প্রায়ই অনেক খারাপ করছি, অনেকেই এমসিকিউতে ফেল করছে। তার মানে এই না যে ওখানে ফেল করা মানে তুমি পিছিয়ে গেছো, না, এরকম তো না। ওখানে ফেল করাটা অনেক স্বাভাবিক একটা ব্যাপার। তোমার প্রথমে খারাপ লাগবে যে আমি পারলাম না, কেউ কেউ তো হয়তো পারবে, কেউ না কেউ তো ফার্স্ট হবে, কিন্তু সেই নিয়ে আসলে মন খারাপ করা যাবে না। তারপর আসে যে তুমি ইয়ার ফাইনালে ভালো করবা, প্রি টেস্টে ভালো করবা, টেস্টে ভালো করবা, এইচএসসিতে ভালো করবা, এই আস্তে আস্তে তুমি দেখবা যে তোমার গোলের অনেক কাছাকাছি চলে গেছে। আমাদের ক্লাসে যারা আর কি টপ স্টুডেন্ট ছিল, মানে এক থেকে দশ, তারা মোটামুটি সবাই অনেক ভালো জায়গা আছে। যেমন তমা আছে, তমা জাহাঙ্গীরনগরের রাষ্ট্রবিজ্ঞানে আছে, তারপর প্রজ্ঞা আছে বাংলা বাংলা বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর সুষমা ইংরেজি বিভাগ, মানে অনেক ভালো ভালো জায়গায় আছে। থাকা দরকার, যেটা আমি বিশ্বাস করি যারা চান্স পাইছে তাদের নাইনটি পার্সেন্টেরই ছিল, ইভেন আমারও ছিল। তুমি ফার্স্ট ইয়ারে ভালো করবা, এটা তোমার একটা রুটিন। আসলে রুটিন ছাড়া কিন্তু জীবন চলে না। যেমন ক্লাস হয় কেন রুটিন অনুযায়ী, কারণ এটার পর এটা একটা গোছানো সাজানো পদ্ধতি। এখন তুমি যদি তোমার নিজের ইচ্ছায় চলো, যেখানে আসলে কোনো মানে বাউন্ডারি নাই, কখন কি করতে হবে সেটা নাই, এটা আসলে তোমাকে সবার থেকে অনেক পিছনে নিয়ে যাবে, সামনে আনবে না। তো রুটিন নিয়ে কাজ করতে হবে ফার্স্ট অফ অল। তারপর নিজের গোল সম্পর্কে জানতে হবে, সেই অনুযায়ী সিনিয়রদের সাথে টিচারদের সাথে কথা বলতে হবে, টিচার সিলেকশন ভালো হতে হবে। তুমি দেখলা সবাই ওখানে দৌড়ায়, আমিও দৌড়াইলাম, কি পড়াইলো কি বুঝাইলো, বাসার গল্প করলো, খাওয়ার গল্প করলো, আমার কোনো লাভ।
হইলো না, সেটা তো হবে না। কিন্তু তোমার মনে হইলো যে যাইতে আসতে ফ্রেন্ডদের সাথে মজা হয়, ওখানে দশজন পড়ে আমিও পড়বো না। তোমাকে আসলে সিলেক্ট করতে হবে যে কোথায় পড়লে, কোথায় কি করলে আমার বেনিফিট হবে, সেলফিশ হতে হবে। এই সেলফিশ গিরি আসলে সেইটা না যে ফ্রেন্ডকে ভুল একটা লেকচার শিট দিয়ে আমি ক্লাসে ফার্স্ট হয়ে গেলাম, না, এটা সেটা না। তোমাকে নিজের বাউন্ডারি ঠিক করতে হবে, তোমার পিপল প্রোটেক্ট করতে হবে, কাদের সাথে মিশলে ভবিষ্যৎ ভালো হবে, কাদের সাথে তোমার আসলে ভবিষ্যৎ রিলেটেড, এটা ঠিক করতে হবে, প্রোটেক্ট করতে হবে। তুমি এখন যথেষ্ট ম্যাচিওর হইছো, যথেষ্ট বড় হইছো, তোমাকে বুঝতে হবে কাদের সাথে আমার বেনিফিট আছে। এর জন্য তা না যে তুমি খালি আমার সাথে মিশবা, আমি ঢাবিতে চান্স পাইছি it means তুমি খালি আমার সাথেই মিশবা, আমি তোমাকে ভালো দেখ পথ দেখাচ্ছি তা না। আমার খারাপ ইন্টেনশন তোমার প্রতি থাকতে পারে। তোমার বুঝে নিতে হবে যে আসলে কে তোমার ভালো চায়, কে তোমার ভালো চায় না। তোমার অনেক ফ্রেন্ড আছে তোমার ভালো চায় না, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এগুলো খুব সাপ বেরোবে, খুব দেখবা যে ওরা আসলে মুখে মধু অন্তরে প্রচন্ড বিষ। তার মানে না তুমি ওদের সাথে মিশবা না, কিন্তু একটা ডিস্টেন্স রাখতে হবে। এটাই হচ্ছে তোমাকে আস্তে আস্তে ম্যাচিওর করবে। এখন ফার্স্ট ইয়ার কলেজে উঠছো মানে তুমি অনেক বড় হয়ে গেছো, এটা কিন্তু তোমাদের মানতে হবে, তোমরা অনেক বড় হয়ে গেছো, কিন্তু আবার এতটা বড় হওয়া নয় যে কোনো ভুল করা যাবে না। ভুল করা যাবে, সবার সাথে শেয়ার করে সেটা ঠিক করা যাবে, কিন্তু আসলে বাউন্ডারি ক্রিয়েট করতে হবে। আমি আসলে অভিজ্ঞতা শেয়ার করতে পারি আমার অ্যাডমিশন জার্নির কিছু, তার আগে এইচএসসির কিছু অভিজ্ঞতা শেয়ার করতে পারি। যেমন মোটামুটি আমি আইসিটিতে অনেক দুর্বল ছিলাম, অনেক দুর্বল ছিলাম। লাস্টে একদম শেষের দিকে সম্ভবত টেস্টের আগে আমি হচ্ছে আমি পাবেল স্যারের কাছে পড়ছি, মানে আমি লিটারালি কিচ্ছু পারতাম না। ওরা মানে অনেকেই বললা যে ফার্স্ট অধ্যায় তোমরা পারো না, আর আমি পাস করতাম ফার্স্ট অধ্যায় দিয়ে, ওইটার দুইটা সৃজনশীল ছাড়া যাবে না, ওইটার দুইটা। তারপর ছিল হচ্ছে ফোর, ওই যে এইচটিএমএল আছে, ওইটার ওইটা থেকে দুইটা, দুইটা পারতাম না, বেশিরভাগ একটা, এই হচ্ছে তিনটা।
সেকেন্ড চ্যাপ্টার।
আর এমসিকিউটা ভালো মতো করার চেষ্টা করতাম, আর সেকেন্ড অধ্যায় দিয়ে টাইনা মাইনা দুইটা একটা যা পারতাম, থার্ডে ধরতাম না, ছুঁইতাম না। যাই হোক, এই আমি ইন্টারে গিয়ে নাইনটি ফোর পাইছি এইচএসসিতে, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে। এটার পিছনে আমার কোনো ক্রেডিট নেই, এটার জন্য আমি রাতও জাগি না, এটার জন্য আমি দৌড়াদৌড়িও করি না, আমি জাস্ট স্যারের কাছে পড়ছি। স্যার অনেক সুন্দর করে বোঝায়। তুমি রাষ্ট্রবিজ্ঞান যাদের আছে তারা তো ক্লাস পাইছো একদিন হইল,
বিজ্ঞান।
বাবু সরি পৌরনীতি, সরি মিস্টেক হইছে। যারা পৌরনীতি ক্লাস পাইছো তারা তো দেখছো স্যার। আমি তারপর অনেকের কাছ থেকে যে তমা ইকরা ওরা পড়তো, ইকরাকে আমি দেখতাম কোথায় যেন বকুলতলায়, ক্লাসে জীবনে পাই না ইকরাকে, জিজ্ঞেস করলে বলতো আসতেছি, আজকে ইচ্ছা করে না, আজকে জিতু নাই।
এই তারপরও ফিফটি পার্সেন্ট ছিল।
হ্যাঁ ও না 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 আইসিটির পড়া আছে, ও ফিফটি পার্সেন্ট তারপরও আসলে এরকমই হয়েছে, সবাই ফাঁকিবাজি করছি, সবাই বকুলতলায় আড্ডা দিচ্ছি, কিন্তু ওই যে দিন শেষে আমি আসলে যেটা করবো সেটা আমাকে করতেই হবে।
যাই হোক, ফিফটি পার্সেন্ট ছিল, সব মিলে।
আর অ্যাডমিশন টাইমের অভিজ্ঞতা যদি বলি, এটা খুব রাফ একটা টাইম। এখানে শুধুই একটা রাফ কম্পিটিশন হয়, কে কার থেকে ভালো করবে, কে কাকে টপকাবে।
কে কার থেকে আসলে বেনিফিট নিয়ে কাকে ফেলে দিবে, এই টাইপের একটা কম্পিটিশন হয়, কারণ সবাই চায় ভালো করতে। তুমি এখানে মানে মনে করো তিনশো স্টুডেন্টদের সাথে কম্পিটিশন করতেছো, কিন্তু ওখানে যাই তুমি তিন লাখের সাথে কম্পিটিশন করতেছো। যখন ঢাবিতে পরীক্ষা দিছি, আমার মনে আছে উনচল্লিশ জন একটা সিটের বিপরীতে লড়ছি, যেখানে সিট মাত্র আঠারোশো ছয়টা সম্ভবত মানবিকে, শুধু আঠারোশো ছয়টা মানবিকে, এর মধ্যে না মোট সিট হচ্ছে উনত্রিশশো সামথিং, এর মধ্যে সায়েন্স থেকে কিছু আসবে আমাদের ডিপার্টমেন্টগুলোতে সতেরোশো ছয়টা সিট, সতেরোশো ছয়টা, আর সায়েন্স আর কমার্স সহ সম্ভবত উনত্রিশশো সামথিং। সেখান থেকে আর্টস, আর্টসেরটা বাদ দিলে, মানবিক বাদ দিলে কমার্স আর সায়েন্স থেকে কিছু সিট ছেড়ে দিতে হয়েছে, কোটার জন্য কিছু সিট ছেড়ে দিতে হয়েছে, যেটা হিউজ পরিমাণে ছিল আমাদের এবছর এই এই সেশনে। তো এরপর যেটা থাকে সেটা আসলে সেটা আসলে মানে রাফ বললেও ভুল হয়, সেটা আসলে একদমই স্মুথ না, মানে রাফের উপরে রাফ, এটাকে টপ করা যে কত কঠিন। অ্যাডমিশন টাইমে যে জিনিসটা খেয়াল রাখতে হবে মেন্টাল হেলথ। মানুষ এই জিনিসটাকে বলে যে ইমোশন, এই বয়সে ইমোশনের শেষ নেই। আসলেই এই বয়সে ইমোশনের শেষ নেই। তোমার খারাপ লাগতেছে, তোমার মন ভালো নাই, তোমার বাইরে যেতে ইচ্ছা করতেছে, তোমার মনে হতেছে এই কথাটা একে বললে বুঝবে, তুমি feel free to knock me, আমি টোয়েন্টি ফোর বাই সেভেন তোমাকে রেসপন্স করার জন্য রেডি। কারণ আমিও এই টাইমটাতে অনেক সাপোর্ট পাইছি, একদম কলেজের টিচার থেকে শুরু করে একদম আমার হচ্ছে অ্যাডমিশনের যে টিচার, তারা সবাই আমাকে সাপোর্ট করছে। তো as a senior, as a বড় বোন, আমার যেহেতু ছোট বোন আছে, আমি অলওয়েজ তোমাদেরকে সাপোর্ট করার জন্য রেডি। সেটা যদি তোমার মনে হয় আপুর বইতে এই টপিকটা আছে যেটা আমার কাছে নাই, সেটা যদি হয় তাও একটু কষ্ট করে পরিচয়টা দিয়ে বইলো, কারণ যেহেতু প্রাইভেসি কনসার্ন থাকে, আমরা তো মানে দেখে বুঝে শুনে রেসপন্স করি। যেহেতু এখন একটা বড় সেক্টরে চলে গেছি, সেখানে আমরা চাইলেই যাকে তাকে বিশ্বাস করতে পারতেছি না। একটু কষ্ট করে যদি পরিচয়টা দাও, feel free to knock me, আমি তোমাদেরকে twenty four by seven response করে দেবো। আর হচ্ছে তোমরা পড়বা কিভাবে, এটা একটা বড় ই, মানে প্রথমে যখন লেকচার শিট তুমি পাওয়া শুরু করবা, দেখবা যে আট দশটা টপিক একটা লেকচার শিটে একদম মিনিংলেস, কারণ তোমার তো আট দশটা টপিক এক সপ্তাহে পড়লা, মনে করো পাঁচটা লেকচার শিট এই সপ্তাহে পড়ানো হইলো, এই পাঁচটা লেকচার শিট দিয়ে তোমাকে পরবর্তী সপ্তাহে পরীক্ষা নেওয়া হবে। আমি যেই কোচিংটাতে পড়ছি, আমি ইউএসএসির এক্স স্টুডেন্ট, তো এটাতে এরকম হতো। কিন্তু তুমি চিন্তা করো, একটাতে গড়ে পাঁচটা করে টপিক থাকলে তিনটা সাবজেক্ট, সাধারণ জ্ঞান, বাংলা, ইংলিশ, তিন পাঁচা পনেরোটা হচ্ছে তিনটা সাবজেক্টে পনেরোটা, কিন্তু পাঁচটা lecture sheet, that means পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তরটা। তোমার পক্ষে কি সম্ভব? মানে তুমি যতটুকু মেধাবী হও না কেন সম্ভব না। এর জন্য কি করতে হবে, একটা ওটার প্রশ্ন আসলে ওরকম একটা খুব একটা যে কাজে লাগবে তাও না, কিন্তু তোমাকে ওই টপিকগুলো প্রথমে মার্ক করতে হবে। আর এই মার্ক করার জন্য তোমাকে এখন থেকে যেগুলো সহায়ক বই আছে, যেমন আমি কিন্তু অ্যাডভার্টাইজ করতেছি না, আমি বলতেছি আমি যেগুলো পড়ি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অভিযাত্রী, মাস্টার, এমবিসি এই বইগুলো সহায়ক হিসেবে রাখতে পারো।
তুই খালি আমার ব্যাগ খুললে ময়লা।
পাশাপাশি তুমি পৌরনীতি বই, সমাজকর্ম বই, সমাজকর্ম মূলত মৌলিক জিকের মধ্যে পড়ে, পৌরনীতি আর কি তোমার এন্টায়ার জিকেতেই আছে। আর ইংলিশের যে বাংলা মানে প্রত্যেকটা লাইন, এই লাইনগুলো পড়বা, বাংলাতে প্রত্যেকটা লাইন পড়বা, কোন লাইনে কেন এই কোয়েশ্চেন মার্ক আছে, কেন এক্সক্লামেটরি আছে, কেন এই গ্রামাটিক্যাল পয়েন্টগুলো আছে, সেগুলো ফাইন্ড আউট করবা, এগুলো পড়বা। এরকম করে পড়লে দেখা যাবে তুমি অন্যদের থেকে অনেক আগানো। আর হচ্ছে তুমি এরকম করে পড়লা, পরীক্ষা দিলা, এক্ষেত্রে অনলাইন কিছু প্ল্যাটফর্ম তোমাকে অনেক হেল্প করবে, যেমন কিন্তু ওদের ক্ষেত্রে আবার বায়াস হওয়া যাবে না, মানে ওরা যে বলতেছে অনলাইনে আমরা এই সুবিধা দিচ্ছি, আমাদের কোর্সে ভর্তি হও, এটা কিন্তু আমার কথা শুনে করা যাবে না, এটা তোমার ভালো মন্দ বুঝতে হবে। যেমন তুমি স্টাডি অন টেলিগ্রাম, এই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হইতে পারো, সব ধরনের নোটিফিকেশন পাবা যে কখন কোথায় অ্যাপ্লাই হচ্ছে, কখন তোমার রেজাল্ট দিচ্ছে, এই সেই। এটা তো অনেক পরের ব্যাপার যেহেতু, তারপরও। আর হচ্ছে কিছু মানে চ্যানেল আছে টেলিগ্রামে যারা হচ্ছে তোমাকে সবসময় জিকে বাংলা না বাংলা না জিকে ইংলিশ এই দুইটা জিনিস প্রশ্ন দিবে, তুমি চাইলে যখন তখন সলভ করতে পারবে। আর ওটাতে ক্লিক করার সাথে সাথে তোমাকে দেখাবে যে তোমার প্রশ্নটা আসলে ভুল না সঠিক। সবসময় ব্যাখ্যা দেয় না, কিন্তু তুমি তো দেখতে পারবা যেটা আমি পারলাম না কেন, এটা নিয়ে প্রশ্ন করবা। আসলে এই যে সার্টেন যে একটা ব্যাপার আছে যে প্রশ্ন করতে হবে তোমার, মানে সম্প্রতি যে ঘটনাগুলো সেটার মাধ্যমে তোমরা মনে হয় দেখতে পাইছো যে আমাদের প্রশ্ন করতে হবে, সেটা জীবনের সব সেক্টরে তোমাকে প্রশ্ন করতে হবে। কেন এই গ্রামাটিক্যাল পয়েন্টে কেন এইটা হইলো, কেন এটা হইলো না, বা আমি এইটা দিয়ে এটা এভাবে সলভ করলাম, এটা তো আরো অনেক মেথড থাকতে পারতো। সবকিছু তোমাকে প্রশ্ন করে জানতে হবে, স্যারদের সাথে কমিউনিকেট করতে হবে। যেখানেই যাও, যেই কোচিংয়েই পড়ো, যেই টিচারের কাছেই পড়ো, অনেক প্রশ্ন করো, তাদের সাথে কমিউনিকেট করো। তোমাকে বলি, তুমি সাতটা সাবজেক্ট যদি প্রাইভেট পড়ো, সাতটা না, তুমি মূলত পৌরনীতি, সমাজকর্ম প্রাইভেট পড়ার দরকার পড়ে না আমার মতে। যুক্তিবিদ্যাটাও দরকার পড়ে না যদি রেগুলার ক্লাস করো। আমার যুক্তিবিদ্যা ছিল, আমি ক্লাস করছি, তাই আমি প্রাইভেট করছি মাত্র বাংলা ইংলিশ, তাও হচ্ছে একদম শুরু থেকে না, ফার্স্ট ইয়ারের ফাইনাল থেকে। আর হচ্ছে পরে আইসিটিটা পড়ছি, প্রথমে যেখানে আইসিটি পড়ছি ভালো পড়ায় নাই, ভালো হয় না, আমি অনেক খারাপ করছি এর জন্য পরপর। পরে আইসিটি তো বললাম পাবেল স্যারের কাছে পড়ছি, এরপরে আমি ভালো করছি। আর হচ্ছে এই এইভাবে পড়া শুরু করছিলাম, আর বাকি সাবজেক্ট পড়ি নাই, তো যেহেতু পড়ি নাই তারপর রেজাল্ট খারাপ হয় নাই। আর ভার্সিটিতে আশা করছি সবার সাথে দেখা হবে। টিএসসি খুব সুন্দর জায়গা, তার জন্য আমি তোমাদের দায়িত্ব নিয়ে ছবি তুলে দিব, তোমরা সবাই আসবা, আমার সাথে যোগাযোগ করবা। আর যদি সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করতে চাও সেটাও পারবা, নাম্বার নিলেও তাও পারবা। আমি এর আগে এইচএসসিতে স্কলারশিপ পাওয়ার পরও এরকম পাবেল স্যার একদিন আমাকে বলছিল ক্লাসে এসে কিছু কথা বলে যেতে, আমি সেবারও আসছিলাম। সেবার কিছু মেয়ের সাথে আমার পরে পরে কথা হয়েছে, মানে ওরা কল দিচ্ছিল যে আপু এটা বলো ওইটা বলো, আমি এই বই কিনবো ওই বই কিনবো, তো ওদের সাথে আমার কথা হয়েছে। এবং তো আমার কিছু স্কুলের জুনিয়র আছে, ওদের সাথে আমার কথা, ওরা প্রায় এটা ওটা জিজ্ঞেস করে, আমারও ভালো লাগে, ওদেরও ভালো লাগে। তোমরা চাইলে এরকম জিজ্ঞেস করতে পারো। আর না, আমাকে জিজ্ঞেস করাটা ম্যান্ডেটরি না, মানে তোমরা চাইলে সিনিয়রের কাছ থেকে পরামর্শ নিতে পারো। আশা করি আমি দু একটা কথা বলছি, তোমাদের কাজে লাগবে। বেশি চেষ্টা করবা যে স্যারদের সাথে কমিউনিকেট করার একটা ভালো প্র্যাকটিস করার, কারণ ঢাবিতে রিটেনটা খুব বড় একটা ইফেক্ট ফেলে। রিটেনে ফেল করলে বা রিটেনে কম পাইলে ঢাবি একদম স্বপ্ন স্বপ্নই থাকবে, আর পূরণ হবে না। রিটেনটা অনেক ভালো করে প্র্যাকটিস করো, ইংলিশ ফ্রি হ্যান্ড প্র্যাকটিস করো, বাংলা অনুধাবন প্র্যাকটিস করো এখন থেকেই। আর তোমার প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা লাইন পড়ার চেষ্টা করো, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো। ফেসবুকে এখন কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়া যায়, যেই সব আন্দোলন হইলো বা যাই হইলো ওগুলা নিয়ে বিভিন্ন যে সরকার নিয়োগ হইলো যাই হইলো এগুলো নিয়ে পড়ো, কারণ এগুলাই হয়তো ভবিষ্যতে এগুলো থেকে প্রশ্ন আসবে।
ডক্টর ইউনূসের সিভিটা পড়ো।
হ্যাঁ, ডক্টর ইউনূসের ছত্রিশ পেজের সিভিটা পড়ো। যাই হোক, তোমরা আমার জন্য দোয়া করো, আমি অবশ্যই তোমার জন্য দোয়া করবো।
দেখি দেখি
আসলে যেখানে যাই সেখানে মহিলা কলেজ শুনলে আমাদের ভালো লাগে। যেমন আমি ভাইবা দিতে গেছিলাম, তো আমাকে এক টিচার বলতেছে কোন কলেজ, আমি বলছি বরিশাল সরকারি মহিলা কলেজ।
ভাই যেরম দাঁড়াইছে সেরম।
সে বলতেছে খুব ভালো কথা, এবার তো এখানে সব থেকে বেশি বোধহয় এই কলেজে চান্স পাইছে।
আর তাও আর
মানে তুমি হয়তো বুঝতে পারতেছো না, ওখানে গেলে বুঝতে যে আমার মানে গুজবাম্পস হচ্ছিল যে আসলে মানে আমি এমন একটা মানে প্রতিষ্ঠান থেকে আসছি যেখানে একবারে বললেই সবাই চেনে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান সেখানেও আমরা আর কি নিজেদের জায়গা দখল করে নিচ্ছি।
কিছুই বলে না।
তো আশা করছি তোমাদের ক্ষেত্রেও এই কাজ কথাগুলো কাজে লাগবে।
এই এই জুস বাড়িতে যাবো একদিন।
আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করবো।
এই যা সানজানা
শুভকামনা, আসসালামু আলাইকুম।
শোন।